এই কার কার পরি পেলাম।
সন্ত্রাসের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। সন্ত্রাসের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। আলমপুরকে গ্রেফতার করতে হবে, করতে হবে। আলমপুরকে গ্রেফতার করতে হবে, করতে হবে। চব্বিশ ঘন্টার মধ্যে আলমপুরের দুই গালে জুতা মারো তালে তালে। আলমপুরের দুই গালে জুতা মারো তালে তালে। সন্ত্রাসের দুই গালে জুতা মারো তালে তালে। আলমপুরের চামড়া তুলে নেব আমরা। আলমপুরের চামড়া তুলে নেব আমরা। আলমপুরকে গ্রেফতার করতে হবে, করতে হবে। আলমপুরকে গ্রেফতার করতে হবে, করতে হবে। আলমপুরকে গ্রেফতার করতে হবে, করতে হবে।
আলম চোর বাইরে কেন? প্রশাসন জবাব দে। আলম চোর বাইরে কেন? প্রশাসন জবাব দে। জবাব চাই, জবাব চাই। আলম চোর বাইরে কেন? আলম চোর বাইরে কেন? প্রশাসন জবাব চাই। আলম চোরের চামড়া তুলে নেব আমরা, তুলে নেব আমরা। আলম চোরের চামড়া। সন্ত্রাসের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। তালে আলম চোরের চামড়া তুলে নিব আমরা, তুলে নিব আমরা। আলম চোরের চামড়া। আলম চুরে দুই গালে জুতা মারো তালে তালে। আলম চুরে দুই গালে জুতা মারো তালে তালে। আলম চুরে দুই গালে জুতা মারো তালে তালে। আলম চুরের দুই হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। আলম চুরে দুই হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। আলম চুরে দুই হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। আলম চুরের চামড়া তুলে নেব আমরা।
আলমপুরের গ্রেফতার
করতে হবে, করতে হবে।
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
আলম চুরের দুই হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
আলম চুরের দুই হাত।
আলমের আস্তানা ভেঙে দাও, ঘুরিয়ে দাও। ভেঙে দাও, ঘুরিয়ে দাও। আলমের আস্তানা, আলম চুরের আস্তানা ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
আলম চুরের দুই গালে সন্ত্রাসের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
আমাদের ইসলামপুর বাজারের সকল ব্যবসায়ী নেতৃবৃন্দ, আমাদের ইসলামপুর উপজেলার ভারপ্রাপ্ত কর্মকর্তা জনাব আতিকুর রহমান সাহেব আমাদের মাঝে এসে আমাদের সঙ্গে স্মারকলিপি গ্রহণ করেছেন এবং আমাদের সঙ্গে সংহতি প্রকাশ করেছেন।
কথা বলবেন দাও।
উনি আপনাদেরকে দুই কথা বলার পরে আপনারা এখান থেকে সোজা বাজারের দিকে চলে যাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমি একটু কথা বললে খুশি।
বিসমিল্লাহির রহমানির রহিম। মূলত আমরা কাজ করি আপনাদের সেবা দেওয়ার উদ্দেশ্যে, তো আপনারাও আমাদেরকে সহযোগিতা করেন, আপনাদের সহযোগিতায় আমরা কাজগুলা সম্পন্ন করি। আপনাদের সহযোগিতা ছাড়া কোনো ক্রমেই কাজগুলো আমাদের সম্পন্ন হয় না। এই যে মনিরুজ্জামান বাংলাদেশি, তার বিষয়ে আপনারা আমি অভিযোগ পাওয়ার পর প্রাথমিক সত্যতা পাওয়াই কিন্তু তার বিরুদ্ধে আমি মামলা নিয়েছি, মামলাটা তদন্তাধীন আছে। সে আমাদের সরকারি বিভিন্ন অফিসার সহ রাজনৈতিক সম্মানিত ব্যক্তিবর্গের বিরুদ্ধে তাদের সম্মান হানি করার জন্য মিথ্যা অপপ্রচার এবং বিভিন্ন ফেসবুকে পোস্ট সহ যাবতীয় ষড়যন্ত্র বলতে যা বোঝায় সবই করতেছে। এটা পুরাটাই আমাদের নলেজে আছে এবং তাকে যেহেতু তার বিরুদ্ধে মামলা আছে, আমরা অবশ্যই তাকে গ্রেপ্তার করব। এই গ্রেপ্তারের জন্য আমাদের যাবতীয় কার্যক্রম আমাদের যাবতীয় কার্যক্রম চলমান আছে।
ধন্যবাদ।
এটা হয়তো দৃশ্যমান হচ্ছে না, হুট করে এক সময় দৃশ্যমান হবে, ঠিক আছে?
না দরকার নেই কিছু,
তো আমি আর বেশি কিছু বললাম না, শুধু বললাম আপনারা শান্ত থাকেন, ধৈর্য ধরেন, অবশ্যই একটা ভালো রেজাল্ট।
ইনশাল্লাহ। ধন্যবাদ, ধন্যবাদ, thank you very much. সভাপতি আওয়াল খান লোহানী, সেক্রেটারি ইব্রাহিম সরকার, যুগ্ম সম্পাদক বাবলু মন্ডল, তোতা সরকার সহ সরকার অধ্যক্ষ সকল নেতৃবৃন্দ, আপনাদের যে দাবি, সেই দাবির সংক্রান্ত আমরা একটা স্মারকলিপি থানা কর্তৃপক্ষের কাছে আমরা হস্তান্তর করলাম। এই হস্তান্তরের পরিপ্রেক্ষিতে ওনারা ওনারা এই আলমচোরকে অনতিবিলম্বে গ্রেফতার করে আইনের কাছে সোপর্দ করার জন্য, আর গ্রেফতার করার পর এরপরে যদি কোনো ব্যবসায়ীর কাছে কোনো চাঁদা দাবি করা হয়, আপনারা স্ব স্থান থেকে তাকে আড়াই হাতি লাঠি দিয়ে প্রতিহত করবেন। এরপরে যদি করে এখন এই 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 স্মারকলিপির প্রেক্ষিতে ধরো নাই জনালে দিও হালকা কহানি দিয়ে।
এই গোয়েন্দা গোয়েন্দা গোয়েন্দা।
তুমি আহ বাবু।
Thank you, thank you, thank you.
আচ্ছা, আপনি দুই কথা বলি দেন। আয় বসে। আচ্ছা, সবাইকে ধন্যবাদ। উপজেলাতে আমরা কপিতে ব্যস্ত বন্ধ হই, ওটা আপনার কপি আছে, এসিল্যান্ডের কপি আর উপজেলার কপিটা। আস্তে আস্তে আস্তে।